প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের নাগরিক জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে জব সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতো আজকে আবারও একটি বেসরকারি চাকরির সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন আর কথা না বাড়িয়ে এই জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রতিষ্ঠানের নাম আকিজ গ্রুপ। পদ সংখ্যা তিনটি। মোট লোক সংখ্যা নির্দিষ্ট নয়, প্রয়োজন অনুযায়ী। পদসমূহ: শেড সুপারভাইজার, পরিষ্কার কর্মী কাম নিরাপত্তা প্রহরী, সহকারী অপারেটর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি। পদের ভিত্তিতে ভিন্ন। অভিজ্ঞতা এক দুই বছর, নিরাপত্তা প্রহরী ও সুপারভাইজার পদের জন্য প্রয়োজন। বেতন তেরো হাজার থেকে পনেরো হাজার টাকা সর্বসাকুল্যে। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর, পদ অনুযায়ী। সাক্ষাৎকারের তারিখ দুই আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার। সময় সকাল আটটা। স্থান আকিজ গ্রুপ, দুই বড়নগর বাজার, ঢাকা বারোশো সতেরো। যোগাযোগ শূন্য এক সাত তিন এক শূন্য সাত শূন্য নয় শূন্য সাত, শূন্য এক তিন এক তিন শূন্য সাত শূন্য নয় শূন্য সাত। আবেদনের নিয়ম। আবেদন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে এবং আবেদন করতে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আবেদন করুন এবং আবেদন সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিন। আপনি যদি চাকরির সকল আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। বিশেষ নির্দেশনা: পূর্বে চাকরি থেকে বহিষ্কৃত ও অপ্রাপ্তবয়স্ক প্রার্থীদের আবেদন গ্রহণযোগ্য নয়। থাকা, খাওয়া ও চিকিৎসা কোম্পানির পক্ষ থেকে প্রদান করা হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।